আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছে ভালো লাগবে এবং ভালো লাগার মতোই অনেক অনেক কিছু নতুন নতুন অনেক কিছু দেখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। আচ্ছা, গিয়েছিলাম, ইলেকশনের দিন ছিল, আজকের দিনটা ছিল ইলেকশন। সেই ইলেকশনের দিনের ভিডিওটা আমি করেছিলাম। তো যেখানে ইলেকশন, যেখানে ভোট দিতে যাব সেখানেই মানে ওরা এখানে গাছ পরিষ্কার করতেছিল আর কি। ওরা কীভাবে গাছ পরিষ্কার করে সেটাই কিছুক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। যেহেতু আমার আগে অনেক অনেক লোক ছিল, সেজন্য আমি ছিলাম বাইরেই আর কি। যে ওটা চোখে পড়াতে তো চিন্তা করলাম কেননা এটা আমি রেকর্ডিং করে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিই, কারণ আপনারাও দেখুন আমাদের এখানের মানে উন্নত দেশের উন্নত উন্নত রকম কাজগুলোই আর কি। মানে এই পুরো রাস্তারই ওরা কাটবে। তো এখানে কাটতেছিল, সেটা আমার সামনে পড়ার কারণে আমি দেখলাম যে কি ওরা কীভাবে কী করতেছে। দেখেন গাছটার ঢাল কাটতেছে, সাথে সাথে ফাঁকি করে ওটা গাড়িতে নিয়ে যাচ্ছে। কোনো রকম চিল্লাচিল্লি দৌড়াদৌড়ি কোনো কিছুই নাই, একেবারে নর্মাল। জাস্ট ওই গাছের নিচের জায়গাটা একেবারে ঘেরা করে রাখা যেন কেউ ঢুকতে না পারে। আর সে ডাল কাটতেছে আরেকজনে, অন্য একজনে সে ডালগুলো মেশিনে দিচ্ছে, সেখানে মেশিনে গাছগুলো সব ফাঁকি হয়ে যাচ্ছে, সেটাও গাড়িতে অটোমেটিকলি মানে চলে যাচ্ছে। মানে সিস্টেমটা এরকম আর কি। সে না দেখলে তো বোঝা যায় না ওরা কীভাবে কাজ করে, তাই না? আমাদের দেশে একটা গাছ কাটতে গেলে তো অনেক পাবলিকের সামনে থাকে, এই এদিকে যাও, কত চিল্লাচিল্লি, অনেকে দেখতেও আসে। রশিদা বাদ দেয়, ওদিক ওদিক যেন না পড়ে যায়, যেন এদিকে যেন আসে, নানান ধরনের কাহিনী। তো এখানে দেখেন কি সুন্দর করে করাদা, মানে ইলেকট্রনিক করাতে কাটতেছে গাছগুলি, ডালগুলো নিচে পড়তেছে, সেই ডালগুলো মেশিনে দিচ্ছে, সেই ডালগুলোর থেকে ফাঁকি হয়ে আবার গাড়ি থেকে পড়তেছে। কোনো হই হল্লা চিল্লাচিল্লি কোনো কিছুই নাই। তো এটা আমি দেখলাম আর কি, চিন্তা করলাম কেননা এটা আমি আপনাদেরকে শেয়ার করি। আবার মাঝে মাঝে ভেবেছিলাম যে আমি এক দুইটা ঢাল নিয়ে নিই আমার বাসায়, কারণ যেহেতু আমি গার্ডেন করি, সেখানে যদি ঢালগুলি রাখি লাউ গাছ বা মিষ্টি কুমড়া গাছ বাইয়া উপরতে পারবে, সেই জন্য আর কি। এটা এসে প্রথমে আমার স্মরণ ছিল না, পরে এই ভাবিটাকে দেখে স্মরণ হলো আর কি। উনিও ঢাল নিতে আসছে, মানে উনিও নাকি বাসার পিছনে গার্ডেন করে আর কি। তো গার্ডেন করতে গেলে তো একটা লাউ গাছ বাঁচতে গেলে মোটামুটি একটা মাচা তৈরি করতে হয়, কিন্তু এই ডালগুলি যদি থাকে তাহলে আর সমস্যা হবে না, গাছগুলি এখানে বাইতে পারবে। উনি নিচ্ছিল আর কি, যে তাই আমি দেখলাম আর কি। আমি চিন্তা করলাম আমার বাসার পাশে যদি হতো তাহলে আমিও এক দুইটা ঢাল নিয়ে যেতাম। যাই হোক, ভালোই লাগলো, মানে জিনিসটা আমি একটা নতুন একটা জিনিস আপনাদেরকে আমি দেখাতে পারলাম, শেয়ার করতে পারলাম, জিনিসটা ভালো লাগলো। আর আমিও দেখলাম, কারণ সময় ছিল, কারণ ভোট দিতে আসছি, কারণ আমিও ভিতরে না বাইরে ছিলাম, তাই জন্য রেকর্ডিং করে নিলাম। দেখে কী সুন্দরভাবে ও লোকটা গাছ কাটতেছে, কোমরে রশি বেঁধে রাখছে।
হ্যাঁ, করাত দিয়ে গাছগুলি কাটতেছে, সেই গাছগুলো নিচে পড়তেছে। আর সেই আরেকজন লোক ওই ঢালগুলি নিয়ে মেশিনে দিচ্ছে। মেশিনে এগুলো একেবারে আমাদের কাঠ কাটলে যেরকম যে এই কী বলে এটা, কাঠের গোড়া যেভাবে হয় আর কি, ঠিক সেম সেই এভাবে গোড়া হয়ে গাড়িতে যাচ্ছে। আবার এই কাজ গেলেও আবার মাটির সাথে ওরা মিশাবে। ওরাও মানে কোনো কিছুই ওরা ফালায় না, কিছু না কিছু ওরা করে। দেখেন গাছটাকে সুন্দর পরিষ্কার করে ফেলাইছে। এখন দুজনে মিলে রাস্তাটা পরিষ্কার করে নিই। বই দেখেন হাওয়া দেওয়া ধরে সরাই দিবা লাগে সাইডে, তারপর সাইড থেকে তারা এটা পরিষ্কার করে নিবে আবার। এ ছিল আজকের সুন্দর একটা জিনিস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।